Welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে স্যাটারডে, আজকে আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম ধর্মতলাতে, সেখান থেকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে বাসে চেপে পড়লাম। তো হঠাৎ করেই আমাদের এই প্রোগ্রামটা হলো। তো চলো যেতে যেতে চলে এসেছি এখন দীঘার মেন গেট, যেটা বিশ্ব বাংলা গেট। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। দীঘাতে তাড়াতাড়ি পৌঁছে গেলাম। ওখানে আমরা বাসে চেপেছিলাম, সরকারি গাড়িতে চেপে গিয়েছিলাম, একশো পঁয়তাল্লিশ টাকা করে ভাড়া। সেই বাসে চেপে চলে এলাম দীঘা সমুদ্র সৈকতে। দেখো দীঘার সমুদ্র সৈকতে সাইডগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে, বাসে যেতে যেতে দেখছি। তো অনেক দিন আসা হয়নি, কিছু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এখন চললাম ওল্ড দীঘার উদ্দেশ্যে। আমরা যতবার এসেছি নিউ দীঘাতে এসে থেকেছি, কিন্তু ওল্ড দীঘাতে একবারও থাকিনি। তো এখন আমরা ওল্ড দীঘার উদ্দেশ্যে চললাম, পৌঁছে গেছি আমরা। এবারে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যদিও আমাদের হোটেল এসে বুক করা হয়ে গেছে, বুক করার পরে তোমার ওখানে আমরা এখন ঢুকবো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে হোটেলটা। এই যে হোটেল সেভিয়ার ঢুকছি। দেখো খুব সুন্দর দেখতে, বাইরের গেট আপটা খুবই সুন্দর। এটা হচ্ছে রিসেপশন। আর আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো চার, মানে থার্ড ফ্লোর। তো এখানে লিফটেরও ব্যবস্থা আছে। এই যে লিফটে উঠে উঠে যাব আমরা এখন। মানে এটা একটা বিশাল সুবিধা, লিফট আছে, না হলে সিঁড়ি দিকে অনেকটাই উঠতে হতো। এটা পাঁচতলা হোটেল, তার মধ্যে আমরা তিনতলাতে চারতলাতে আমরা আছি। তো আমরা এখন রুমটা খুলবো, দেখা দেখাবো তোমাদেরকে। তিনশো চার নম্বর রুম। এটা হচ্ছে একটা এসি প্লাস টিভি সবই আছে, ডবল বেড। এই যে চাবিটার মধ্যে পাঁচ করে লাইটগুলো জ্বালাতে হয়, দেখে নাও। এটা হচ্ছে টিভি আছে, এই যে এসি, একটা মিরর আছে, এই যে ডবল বেডের খাট, একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল কাম মিরর, আর একটা হচ্ছে ওয়ার্ড্রপ আছে জামা প্যান্ট রাখার জন্য। আর টয়লেটটাও খুবই সুন্দর।
টয়লেটে গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হোটেলের মূল্য মাত্র ষোলোশো টাকা পার ডে। হুম, নটা টু নটা, চেক আউট চেক ইন। তো আমরা এখন এবারে একটু রেডি হয়ে আমরা একটু সমুদ্র সৈকতে যাব। সেখানে সাইডগুলো তোমাদেরকে একটু দেখাবো। আজকে আর সি বিচে যাব না, সি বিচে কালকে তোমাদের সব শেয়ার করব। তো এখন আমরা সাইডে একটু ঘুরতে এসেছি, একটু হালকা করে টিফিন খাওয়ার জন্য এসেছি আর কি, জাস্ট জাস্ট একটু ঘুরতে এসেছি। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। নিউ দীঘার থেকে ওল্ড দীঘাটা আমার মনে হয় আরও ভালো। আমরা নিউ দীঘাতে বেশ কয়েকবার গেছি, তাতে ওল্ড দীঘাটা হোটেলের দামও কম, খাবারের দাম কম, হ্যাঁ সব মিলিয়ে মোটামুটি ওল্ড দীঘা খুবই সুন্দর, এত সুন্দরভাবে সাজিয়েছে। তো সকালবেলাটা ওল্ড দীঘাতে কাটিয়ে আমরা অটোয় করে রওনা দিয়ে দিলাম মোহনার উদ্দেশ্যে। এখান থেকে অটোতে মাত্র কুড়ি টাকা ভাড়া, বেশ অনেকটাই দূরে। তো কিছুটা আগে আমাদেরকে নামিয়ে দিল, তাই আমরা একটু সমুদ্রের দিকে এগিয়ে চললাম। এখন হাঁটার সময়, তার জন্য জলটা অনেকটাই দূরে, তো আমরা হাঁটতে হাঁটতে একটু জলের দিকে এগিয়ে গেলাম। দেখতে পাচ্ছ ওই অনেক দূরে ওই মোহনা,
ওই জায়গাটাকে যাবো ওই জায়গাটায়।
খুব সুন্দর, কত সুন্দর জায়গা। যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে করে উন্নতি হচ্ছে। এখন দীঘাতে বেশ কয়েকটা চার পাঁচটা সি বিচ হয়ে গেছে, আগে তো দুটো তিনটে ছিল, এখন পাঁচটা ছটা হয়ে গেছে।
তো আমরা এসে হাজির হলাম মোহানাতে। এখানে নদী, সরি সমুদ্রের সি বিচের মধ্যে অনেক দোকান রয়েছে।
না না
হুম, বেশ খাবারের দোকান, সাজাগুজার দোকান, অনেক কিছুই। এই যে দেখো, ঠিক রাম সেতুর মতো একটা সেতু বানানো হয়েছে। এটা আগে আরও ছোট ছিল, এখন আরও অনেকটা দৈর্ঘ্যে বড় করে দিয়েছে।
তুলছি, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়িয়ে।
তো চলো এখন আমরা এদিকে হেঁটে হেঁটে শেষ মাথা পর্যন্ত যাব। এই সেতুটা খুবই শক্তপোক্ত।
আরে যা ভিডিও উঠবে না হেভি না। হুম, হ্যাঁ, কোনখানটা থেকে?
তুমি দুপুরের সময় করবে, বাড়িতে করে দাও, দুপুরের সময় করতে নেই। বারোটা বাজে বাড়িতে। হ্যাঁ, এরকম পিপি দিয়ে দিবে। দেখো দেখো কিভাবে করবে, তেল তেল লাগবে না, জল লাগবে না। দেখো।
তো সানডে বিকেল সাড়ে পাঁচটা, এখন আমরা সাড়ে পাঁচটার সময় উঠেছি, মেঘ ধরেছিল ওই জন্য বেরোতে পারিনি। এখন সাড়ে পাঁচটা বাজে, আমরা এই যে রেডি হয়ে গেছি। এই যে সি বিচের ড্রেস পরে নিয়েছি। সি বিচে যদিও নামবো না, জলে নামবো না, এবারে নামাই হয়নি, একটুখানি নেমেছিলাম একবার। তো আমরা এখন আবার বেরোচ্ছি, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, হুম, দিয়ে এসে আজকে আবার রাত্রে বাড়ি ফিরে যাব। তো আমরা সি বিচ ঘুরে টুরে চলে এলাম। আজকে তো বিকেলবেলা সেরকমভাবে ঘুরতেই পারলাম না, বৃষ্টি মানে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব জোরেও হচ্ছে না আর খুব আস্তেও হচ্ছে না, মিডিয়াম সাইজের বৃষ্টি। আমরা পালিয়ে এসেছি ঘুরে। তো আজকে আমরা বেরিয়ে যাব সাড়ে এগারোটা নাগাদ, আমাদের বাস আছে রাত্রি সাড়ে এগারোটা। তো এখন সাড়ে নটা বাজে, এখন আমরা ডিনার করব। রুটি অর্ডার দেওয়া আছে, রুটি তড়কা অর্ডার দেওয়া আছে, ডিনার করবো। ডিনার করে এসে একটু রেস্ট নেবো, দিয়ে তারপরে বেরিয়ে যাবো। কালকে আবার সকালে ডিউটিতে যেতে হবে, যার জন্য আজকে রাতেই চলে যাচ্ছে। আজকে রাতে যাওয়া কালকে সকালে যাওয়া আমাদের একই ব্যাপার। তো চলো, তো আমরা বেরিয়ে গেছি, এখন পৌনে বারোটা বাজে। বারোটার সময় নাকি গাড়ি আসবে। আমরা যে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, হুম, এলেই চেপে যাবো। তো চলো ভিডিওটাকে আর বাড়াবো না, ভিডিওটা শেষ করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।